কিভাবে বার বের করবেন তার টেকনিকটা এখন দেখিয়ে দেব। খুব সহজ পদ্ধতিতে বার বের করতে পারবেন। যারা বিসিএস পরীক্ষা দিবে, বিভিন্ন জব পরীক্ষা দিবে, তাদের জন্য আপনারাও শিখে রাখতে পারেন, কখন কাজে আসে তো বলা যায় না। তাহলে চলেন মেন কাজে চলে যায়, কথা না বাড়িয়ে। ধরেন আজকে যদি শনিবার হয়, বিরানব্বই দিন পর কি বার? তাহলে আমরা জানি, আমরা লিখতে পারি এক সপ্তাহ সমান সাত দিন, সপ্তাহ সমান সাত দিন। যেহেতু আমাদেরকে দিন বের করতে বলছে, তাহলে সাত দিনে যেহেতু এক সপ্তাহ, তো সাত দিয়ে আমরা বিরানব্বইকে ভাগ করব। যত সংখ্যা বলবে তত সংখ্যাকে আমরা সাত দিয়ে ভাগ করবো। তাহলে সাত থেকে সাত দুই বাইশ থাকে আমাদের আর। তাহলে আর করতে পারি তিন সাতা একুশ, বাকি থাকে আমাদের এক। তাহলে আমাদের উত্তর আসতে পারে হচ্ছে কি শনিবার যোগ রবি অবশিষ্ট যোগ অবশিষ্ট। তাহলে আমাদের শনিবারের একদিন পর অবশিষ্ট মানে এক, বাকি রয়ে গেছে আমাদের, বাকশেষ হচ্ছে এক, যেহেতু এক মানে হচ্ছে কি রবিবার, শনিবারের একদিন পরে হচ্ছে রবিবার, হ্যাঁ অ্যান্সার হচ্ছে রবিবার। দুই নাম্বার করতে পারেন আরেকটা কোশ্চেন হিসেবে, প্র্যাকটিসের জন্য বাসায় ট্রাই করেন ইনশাল্লাহ। এই কোশ্চেনগুলো বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংক জবের ক্ষেত্রে, বিসিএস, বিভিন্ন নন ক্যাডারের পরীক্ষাগুলোতে এই কোশ্চেনগুলো করে থাকে। কেউ যদি নিবন্ধন পরীক্ষা দিয়ে থাকেন অথবা দিবেন চাই মনে করছেন, আমার সাথে যোগাযোগ করতে পারে, ইনশাল্লাহ হেল্প করব কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে সামনে এগিয়ে যাবেন। আমি লিখলাম দুই নম্বরে হচ্ছে কি আজকে সোমবার হলে চুরাশি দিন পর কী বার, তাহলে আপনারাই বের করবেন এর অ্যান্সার। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।